ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে ইংরেজি নববর্ষের প্রথম দিন 2024 সালের ক্যালেন্ডার প্রকাশ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রাজ্যের প্রতিটি ঘরে যেন বিদ্যুৎ পৌঁছে যায় সেই দায়িত্ব বিদ্যুৎ কর্মীদের নিতে হবে।
ইংরেজি নববর্ষের প্রথম দিনে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে 2024 সালের ক্যালেন্ডার প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, ত্রিপুরা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ডি রাধাকৃষ্ণন, ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, যে কাজগুলি হাতে নেওয়া হয়েছে সেগুলি কমপ্লিট করে আমাদের আরও এগিয়ে যেতে হবে। বিভিন্ন কাজের মধ্য দিয়ে আগামী দিন ভারতবর্ষ বিশ্বগুরুর আসনে বসার জন্য চেষ্টা করছে। তিনি বলেন, সমাজ গড়ার কারিগর যেমন শিক্ষক, তেমনি পরিকাঠামো গড়ার কারিগর হলেন বিদ্যুৎ কর্মীরা। আধুনিক সমাজে বিশ্বকর্মা হলেন বিদ্যুৎ কর্মীরা, সুতরাং তাদের দায়িত্ব অনেক বেশি। রাজ্যের প্রতিটি ঘরে যেন বিদ্যুৎ পৌঁছে যায়, সেই দায়িত্ব বিদ্যুৎ কর্মীদের নিতে হবে।
আধুনিক সমাজের বিশ্বকর্মা আপনারা, তো বিশ্বকর্মাদের দায়িত্ব অনেক বেশি এবং আমাদের অনেক জায়গায় বলতে এবং আমাদের দায়িত্ব নিতে হবে যে ত্রিপুরা প্রত্যেকটি পরিবারে যাতে আমরা সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে যাতে আমরা বিদ্যুৎ বিতরণ করতে পারি, এবং আপনাদের এই ভূমিকা নিতে হবে এবং নতুন নতুন চিন্তাধারা নিয়ে।
Bureau report, Search India TNN.